আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা টপিক সম্পর্কে বলবো যেটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। সত্যি আসলে এমন একটা মজার বিষয়। যেমন আপনারা এখানে দেখতে পাবেন যে চ্যাট জিপিটি এবং নিচে একটা দেখতে পাবেন যে কপিলট। আসলে চ্যাট জিপিটি এবং কপিলটটা কি, এটা কিভাবে কাজ করে, আজকে আমি আপনাদের ধারণা দিচ্ছি। আমি প্রথমে চ্যাট জিপিটিতে প্রবেশ করলাম। আপনি এখানে আস্ক এনিথিং, এখানে কোনো কিছু জিজ্ঞেস করলে চ্যাট জিপিটি আপনাকে অটোমেটিকলি অ্যান্সার দিয়ে দিয়ে দেবে আর্টিফিশিয়ালভাবে। আমি একটা প্রশ্ন করি, আপনি যে কোনো বিষয়ে আপনি এখানে প্রশ্ন করতে পারবেন। যেমন আমার একটা ডেসক্রিপশন দরকার, যেমন আমি একটা ইউটিউবে ভিডিও ক্রিয়েট ক্রিয়েট করি বা আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমার একটা এই কন্টেন্টের উপর ভিত্তি করে আমার একটা ডেসক্রিপশন প্রয়োজন। আমি এই এই ডেসক্রিপশনটা কীভাবে পাবো? তো আমি কোনো লেখালেখি বা আপনার কোনো আপনি যদি কোনো প্রকার ডেসক্রিপশন বা টাইটেল না লিখতে পারেন, আপনি এখানে যে কোনো কিছু টাইপ করে বা প্রশ্ন করে চ্যাট জিপিটিকে প্রশ্ন করে সেই অ্যান্সার আপনি সহজেই নিতে পারবেন। তো আমি একটু দেখি, যেমন আপনি টেক বিষয়ে ভিডিও তৈরি করেন, তো টেক বিষয়ে কিছু ডেসক্রিপশন চান, যেমন আপনি যেমন ইউটিউবে আপনার একটা কন্টেন্ট রয়েছে, আপনি যদি কোনো কিছু রান্না বিষয়ে জিজ্ঞেস করেন যে আপনি পোলাও রান্না করতে চান, তো পোলাও কীভাবে রান্না করে সেই বিষয়ে আপনি একটু প্রশ্ন করে দেখি আমি চ্যাট জিপিটিকে। এখানে আমি জিজ্ঞেস করলাম যে পোলাও কীভাবে রান্না করতে হয়, তো আমি চ্যাট জিপিটিতে কী অ্যান্সার পাই দেখি। এখানে তিরিশ জন, এখানে আপনি ক্লিক দিবেন। আপনি এখানে দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে চ্যাট জিপিটি আমাদেরকে অ্যান্সার দিল, পোলাও রান্না সহ সুস্বাদু। এখানে কত উপকরণগুলো দিচ্ছে, কীভাবে কি কি উপকরণ দেওয়া লাগবে এবং প্রস্তুত কীভাবে এগুলো প্রস্তুত করা লাগবে এবং কি পরিমাণ মশলা জাতীয় দিতে হবে, আদা রসুন কি পরিমাণ দিতে হবে, সমস্ত কিছু চ্যাট জিপিটি আমাদেরকে বলে দিয়েছে। আমি আর একটা বিষয়ে প্রশ্ন করে দেখি, কি খেলে শরীরে উন্নত, কি খেলে শরীর ভালো থাকে। এই প্রশ্নটাকে আমি এখন চ্যাট জিপিটিকে সেন্ড করে দিই। দেখুন চ্যাট জিপিটি আমাদের কিভাবে উত্তর দেয়। দেখেন এখানে চ্যাটজিপিটি আমাদেরকে বলতেছে জ্বর হলে দ্রুত সুস্থ হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া দরকার। যেমন এখানে দেখুন এক নম্বর দিয়েছে বিশ্রাম নিন, দুই নম্বর পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, তিন নম্বর হালকা খাবার খান, চার নম্বর ওষুধ সেবন করুন প্রয়োজনে, পাঁচ নম্বর পরিষ্কার ও পরিচ্ছন্ন থাকুন, ছয় নম্বর ডাক্তারের পরামর্শ নিন যদি প্রয়োজন হয়। সো এইরকম চ্যাটজিপিটি আমাদেরকে আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, চ্যাটজিপিটি আপনাকে অতি সুন্দরভাবে সেই অ্যান্সারগুলো দিয়ে দেবে। এখন আমি দ্বিতীয়ত যাই হচ্ছে কপিলটের কপিলট সম্বন্ধে একটু ধারণা দিই আপনাদের। আমি আপনাদেরকে পিসি দ্বারা দেখাচ্ছি, তবে আপনারা এগুলো মোবাইল দিয়ে খুব সহজভাবে করতে পারবেন। কপিলট কপিলট এটাও একটা ওই রকম ARTIFICIAL INTELEGENT. এখানে আপনিও যে কোনো প্রশ্ন করলে সুন্দরভাবে আপনাকে সেই প্রশ্নগুলো উত্তর দিয়ে দেবে। তো আমি এখানে কিছু লিখি, আমি একটু খেলোয়াড় সম্পর্কে জিজ্ঞাসা করি। এখানে আমি টাইপ করলাম এবার ক্রিকেটের সেরা প্লেয়ারকে বাংলাদেশে। তো কপিলট আমাদেরকে কি অ্যান্সার দিয়ে একটু দেখে নেই। তো এর জন্য এখানে ক্লিক দেবেন। তো কপিলট আমাদের কি অ্যান্সার দিল দেখেন। কপিলট আমাদেরকে সাকিব আল হাসান সম্পর্কে, তার ক্রিকেট খেলা সম্পর্কে আমাদেরকে ধারণা দিল সেরা প্লেয়ার হিসাবে। আপনি এখন ধারণা বুঝতে পারলেন যে চ্যাটজিপিটি এবং কপিলট কত সুন্দর করে আমাদের অ্যান্সার দেয়। সো আপনি যে কোনো প্রশ্ন বা কোনো কিছু অজানা বিষয়ে জিজ্ঞেস করতে চাইলেন আপনি চ্যাটজিপিটি এবং কপিলটকে জিজ্ঞেস করতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।